আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে কিভাবে কাঁসা চিনবেন, কিভাবে পিতল চিনবেন সে বিষয়ে আলোচনা করা হবে এবং অরিজিনাল ইসলামপুরি কাঁসা কিভাবে চিনবেন, ইন্ডিয়ান কাঁসা কিভাবে চিনবেন, সে সো এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদিও লং হবে ভিডিওটা। তো আমি শুরুতে শুরু করছি পিতলের এই একটা সেট দিয়ে। এটা কিন্তু আমরা অনেক জায়গায় দেখতে পারি যে এটাকে আপনার কাঁসা বলে বিক্রি করা হচ্ছে, আর বলা হচ্ছে যে এটা গুজরাটি কাঁসা। তো এই জায়গা থেকে আপনারা সাবধান হবেন আর এই বিষয়টা ভালোভাবে দেখবেন। ভিডিওটা দরকার হলে স্কোপ করে মানে আবার দেখবেন, রিপিট করে দেখবেন। তো এটা আমি সাউন্ড দেখাচ্ছি আপনাকে একবার। প্রথমত হচ্ছে কালার দেখে, এই দুইটার মধ্যে দেখেন তো পার্থক্য আছে কিনা। এই দুইটা, এটা হচ্ছে কাঁসার আর এটা হচ্ছে পিতলের। এটা কিন্তু একটু গোল্ডেন বেশি, এটা কিন্তু একটু গ্লেসি হবে। হ্যাঁ, তো এটা আমি একটু শব্দ করে দেখাচ্ছি আপনাকে। এটা কিন্তু শব্দ হচ্ছে, শব্দটা দেখায় বলে যে এটা গুজরাটি কাঁসা, এটা কিন্তু শব্দ হচ্ছে। আর কাঁসার শব্দ দেখাই আমি আপনাদেরকে। এটা হচ্ছে কাঁসার একটা বাটি, দেখুন কম্পন প্রায় দুই মিনিট থাকবে, মানে শুনতে ইচ্ছা করবে। হ্যাঁ, খুবই একটা মধুর সাউন্ড, আর এটা কম্পন থাকবে অনেকক্ষণ। আর একটা গ্লাসে বাড়ি যাই, দেখেন শব্দ অনেকক্ষণ থাকবে। হ্যাঁ, তো দেখা যায় সবগুলার কিন্তু আবার সাউন্ড এক হবে না, এটা একটা ছোট বড় বা হাতে কিসের উপর রাখলেন সেটার উপরও বেস করবে। এটা একটা প্লেট, দেখেন কাঁসার সাউন্ডটা ভালো করে ক্লিয়ার ভাবে একটু লক্ষ্য করুন। আর পিতলের সাউন্ড দেখাই, এটা কিন্তু টস টস করে মানে শব্দটা একটুতে ছেড়ে দেয়, আর এটা কিন্তু লং টাইম থাকবে কাঁসারটা। এ হচ্ছে শব্দের পার্থক্য, আর হচ্ছে কিভাবে চিনবেন কালার দেখে, দুইটা বিষয় দেখালাম। তো আরেকটা বিষয় হচ্ছে এখন এখানে দেখুন, এটা এটা কিন্তু সাউন্ডটা একদম কম, আর এটা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি কাঁসোয়া যেটা আমরা চিনি আসলে এটা। হ্যাঁ, এক পাশে পিটানো, এইটা হচ্ছে কাঁসা। এটা কি কাঁসার মানে কোয়ালিটি হলো, আপনারা ভিডিওতে দেখেন বলেন এটা আর এটা কি আদন আত আর দিন তফাৎ কিন্তু দেখুন, এটা কোথায় এটা কোথায়, দাম কেন ডাবল হবে না। আপনারা বলেন যে ভাই এটা তো আমরা তিন হাজার টাকা কেজিতে পাচ্ছি, তো ওইটা কিনেন আপনি আর এটা একটা কিনে দেখেন, তখন মানে আপনার কি মনে চাবে যে এটা আমি ডাস্টবিনে রাখি। যদিও কথাটা একটু শুনতে খারাপ দেখা গেল, আমি এটা বলছি না, মানে এটাও কাঁসা হয়তো বা তারা ঢালাই করে শীট দিয়ে বানায়, আমাদের এগুলো হচ্ছে সম্পূর্ণ হ্যান্ডমেড, হাতে বানানো। তো যেই সেই জায়গা থেকে আমাদের একটু দাম বেশি পড়ে, খরচ বেশি পড়ে, আর কোয়ালিটি হচ্ছে বেস্ট, দাম কেন বেশ বেশি হবে না। আর এটা আমি শব্দ দেখাই, এটা হচ্ছে ইন্ডিয়ান কাঁসা, মানে একবার যে এটা নিবে আর এটা নিবে সে এটা জীবনে আর নিতে চাবে না। তো যাই হোক, আমি কিছু পার্থক্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি আরো কিছু কিছু জানা থাকে আপনারা কমেন্টে জানাবেন অথবা আমাদের ইনবক্সে মেসেজ দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।